হ্যালো বন্ধুরা, আমি ওয়াসিম, আপনারা দেখছেন WASIM BiRD LOVER। আপনারা সবাই ভালো আছেন, ভালো আছে আপনাদের বাড়ির পোষা পাখিগুলো। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যে সমস্ত বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুনি এখনও, সেসব বন্ধুদের বলছি চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন, ভিডিওর সঙ্গে থাকুন। চলুন বন্ধুরা, ভিডিওর মধ্যেও অনেক রকমের পাখির বিষয়ে পাখির তথ্য থাকবে। চলুন ভিডিওটা শুরু করি। এই ধার দিয়ে শুরু করছি বন্ধুরা। দেখুন এই ভাঁড়টাতে দেখুন চারটে বাচ্চা রয়েছে বন্ধুরা। কিভাবে খাইয়েছে দেখুন পাখিগুলোর বাচ্চাকে। তারপরের ভাঁড়টা দেখা যাক বন্ধুরা, এখানে কি রয়েছে। এখানে কিছু নেই বন্ধুরা, এখানে বাচ্চা ছিল, বাচ্চা বার হয়ে গিয়েছে। তারপরের হাঁড়িটা দেখি বন্ধুরা, এই হাঁড়িটাতে কি রয়েছে। এই হাঁড়িটাতে বন্ধুরা রয়েছে কি রয়েছে ঠিকঠাক দেখা যাচ্ছে না। হ্যাঁ বন্ধুরা, ডিম রয়েছে দেখা যাচ্ছে অল্প অল্প কিছুটা। জাভা পাখি এমন একটা পাখি বন্ধুরা, এমনভাবে নেস্টিং করে ঠিকঠাক দেখা যায় না, যে ভাঁড়ের মধ্যে কি রয়েছে ঠিকঠাক বোঝা যায় না। দেখুন বন্ধুরা, এখানে ডিম রয়েছে, দেখুন এখানে চারটে না পাঁচটা মনে হয় ডিম রয়েছে। তারপরের হাঁড়িটা দেখে নিই। এখানে বন্ধুরা কিছু নেই এখনো, দেখুন কিছু নেই। তারপরের হাঁড়িটা দেখে নিই বন্ধুরা, এখানে এখানে সবে নেস্টিং করছে, এখনো পর্যন্ত ডিম পাড়েনি। তারপরের হাঁড়িটা দেখা যাক কি আছে। এখানে বন্ধুরা তিন তিনে ছয়, ছখানা ডিম রয়েছে বন্ধুরা। সবকটা ডিম দেখে বোঝা যাচ্ছে ব্লাড এসে গিয়েছে ডিমগুলোতে। দেখুন বন্ধুরা, অনেক বন্ধুরা কমেন্ট করে জানায় যে দাদা হাঁড়িতে ব্রিডিং ভালো হয় না বক্সে ভালো হয়। আমি বন্ধুরা এই তিন বছর পরস্পর আমি হাঁড়িতে ব্রিডিং করছি, হাঁড়িতে আমার ভালো ব্রিডিং হচ্ছে। আমার তো তিন জোড়া দিয়ে আমি শুরু করেছিলাম, এখন আপাতত পনেরো জোড়া মতো রয়েছে বন্ধুরা। আর যে সমস্ত বন্ধুরা বক্সতে ব্রিডিং করাই তাদেরও ব্রিডিং ভালো হয়, হাঁড়িতে ব্রিডিং ভালো হয়, শুধু সেটা বলবো না। তারপরের হাঁড়িতে দেখে নি কী রয়েছে।
এখানে বন্ধুরা তিনখানা বাচ্চা রয়েছে। দেখুন বন্ধুরা বাচ্চাগুলোকে কীভাবে ফিট করিয়েছে, দেখুন দেখে বুঝতে পারছেন কীভাবে ফিট করিয়েছে। তিনটে বাচ্চা, দুটো ডিম খারাপ হয়ে গেছে, এখানে আর বাচ্চা ফুটবে না। তার পরের হাঁড়িতে দেখে নি কী রয়েছে। এখানে বন্ধুরা এখনও কিছু নেই, নেস্টিং করছে সবে, কিছু নেই। তার পরের হাঁড়িতে কী রয়েছে দেখা যাক। এখানে বন্ধুরা নেস্টিং করছে, কিছু নেই আপাতত, নেস্টিং শুরু করেছে। এই হাঁড়িটাতে এখানেও কিছু নেই বন্ধুরা। তার পরের হাঁড়িটা দেখা যাক। তার পরের হাঁড়িতে এখানে বন্ধুরা দেখুন সাত সাতখানা ডিম রয়েছে বন্ধুরা। ডিমগুলো দেখে মনে হচ্ছে ফাটাইল হয়েছে, চারটে পাঁচটা ফাটাইল হয়েছে বন্ধুরা, আর তিনটে ফাটাইল হয়নি, ব্লাড আসেনি এখনও। তারপরের হাঁড়িতে চেক করা যাক। এখানে বন্ধুরা সবে তিনখানা ডিম রয়েছে বন্ধুরা, তিনটে সাজো ডিম, সবে ডিম পেরেছে। এখান দিয়ে বাচ্চা বার হয়ে গিয়েছে এই হাঁড়িটা থেকে, নতুন আবার ডিম এসে গিয়েছে। আর বন্ধুরা বাচ্চা যখন হবে বন্ধুরা চেষ্টা করবেন প্রতিদিন নরম জাতীয় খাবার দিতে। সপ্তাহে অন্তত আপনাদের তিন থেকে চার দিন এক ফুট দেবেন। বাচ্চাদের যত নরম জাতীয় খাবার দেবে তত তাড়াতাড়ি বাচ্চাগুলো আপনার বড় বড় হয়ে যাবে। আর তার পরের হাঁড়িটা দেখে নেওয়া যাক কী রয়েছে। এই হাঁড়িতে বন্ধুরা কী রয়েছে ঠিক বোঝা যাচ্ছে না। হ্যাঁ বন্ধুরা তিনখানা বাচ্চা রয়েছে, দেখুন এই দেখুন তিনখানা বাচ্চা দেখা পাচ্ছেন বন্ধুরা, তিনখানা বাচ্চা রয়েছে এই হাঁড়িটাতে। দেখুন তিনটে বাচ্চা রয়েছে, তিনখানা। দেখুন বন্ধুরা এই সাইজের বাচ্চা যখন হবে সেই সময় বন্ধুরা ওই নরম নরম খাবার দেবেন অবশ্যই। সেই সময় নরম খাবারের সঙ্গে আপনারা হজমের ওষুধ মিশিয়ে দেবেন, তবে পাখিদের হজম করতে সুবিধা হবে। বাচ্চা পাখি ঠিকঠাক হজম করতে পারে না। আর নরম খাবার হিসাবে বন্ধুরা যেমন দেবেন এগ ফুড দেবেন, ভাত এবং লবণ মিশিয়ে দিতে পারেন। তার সঙ্গে আছে আপনার চিড়ে ভিজিয়ে দিতে পারেন, ভুট্টা সিদ্ধ করে দিতে পারেন।
যখন যেটা পারবেন সেটাই দেবেন। দেখা যাক তার পরের হাঁড়িতে কী রয়েছে। এখানে বন্ধুরা চারখানা ডিম রয়েছে, ডিমটা সবে এসেছে, এখনও ডিমের ব্লাড আসেনি। এগুলো সব বন্ধুরা আমার অনেক, আমি প্রথম অনেকটা আগে ভাঁড় দিয়েছিলাম তো আমার সব অনেকগুলো বাচ্চা বার হয়ে গিয়েছে। এই এই হাঁড়ি থেকেও বাচ্চা বার হয়ে গিয়েছে, আবার ডিম এসেছে। তারপরের হাঁড়িতে দেখা যাক বন্ধুরা, এই হাঁড়িটার লাস্ট হাঁড়ি, এই হাঁড়িতে কী রয়েছে? এই হাঁড়িতে এক দুই তিন চার, চারখানা বাচ্চা রয়েছে বন্ধুরা। দেখুন বাচ্চাগুলো কত সুন্দর ফিট করেছে দেখুন। বন্ধুরা ভিডিও যদি ভালো লাগে বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যে সমস্ত বন্ধুরা নতুন রয়েছেন ভিডিও দেখছেন অবশ্যই, কিন্তু ভিডিওতে লাইক দিচ্ছেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন না, সেই সমস্ত বন্ধুদেরকে বলছি বন্ধুরা অবশ্যই করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন এই পর্যন্ত ভিডিওটা শেষ করা যাক। বন্ধুরা কে কেমন ভিডিও চাই আপনাদের কমেন্ট করে জানাবেন যে।